আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, পুরো বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো ডাল দিয়ে চালতা দিয়ে একটা রেসিপি করতেছি। রেসিপিটা কীভাবে করতেছি একদম একবারে সংক্ষেপে সংক্ষেপে একদম মানে কোনো ঝাই ঝামেলা ছাড়া যে ঝটফট করে রান্না করা যায় তাই সেভাবেই রান্না করলাম। এই তো দেখলেন যে ডালটা ফুটিয়ে নিলাম। ডালটা ফুটিয়ে নিয়ে তারপরে একটু হলুদ ছেড়ে দিলাম। হলুদটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ অনতবরণ নেড়ে ছেড়ে জাল দিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিলাম। মানে লবণটা তার বেশি দেওয়া যায় না, লবণ যতটুকু লাগে জাস্ট অতটুকু পরিমাণ মতোই দিতে হয়। আর ডালটা যখন বলক আসছে তখন একটু পানি তুলে রাখছি, কারণ হচ্ছে অল্প পানিতে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যত কম পানি দিয়ে ডাল সিদ্ধ করবেন তত তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখেন আমি একটা কুটনির সাহায্যে ডালটা গুটে নিলাম। ডালটা গুটে নেওয়ার কারণ হচ্ছে ডালটা যদি গুটে না নেই তাহলে চালতা দিয়ে ডালটা মজা হবে না, তাই সেজন্য ডালটা গুটে গুটে নিলাম। আর এই তো আমি যে পানিটা তুলে রাখলাম সেই পানিটা এখন দিয়ে দিলাম। আর এতটুকু পানি লাগবে ডালে, যেহেতু চালতাটা সিদ্ধ করা লাগবে বা সিদ্ধ হতে হবে তার জন্য। আর আমি কিন্তু এই চালতাগুলো সিজনের সময়, আর এখনই করলাম চালতার সিজন, আমি এই সিজনে চালতাগুলো একদম ই করে রাখি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিই। তারপরে যখন তখন খেতে ইচ্ছা করে, যখন খেতে ইচ্ছা করে তখনই আমি ডাল দিয়ে, মাছ দিয়ে, ইলিশ মাছ, তারপরে চিংড়ি মাছ এগুলো দিয়ে আমি রান্না করি। আমার কাছে ভীষণ মজা লাগে। আর গরমের দিনে তো চালতার মানে টক জাতীয় খাবারগুলো বেশ ভালো লাগে, ঠান্ডার দিনও ভালো লাগে। জানি না কার কার কাছে কেমন লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই তো এখন আমি কি করলাম যে ডালটা হয়ে গেছে, এখন আমি বাগারটা দিয়ে নিলাম। এক ডিলে দুই পাখি মারা, কীভাবে এক ডিলে দুই পাখি মারা তাও দেখতে থাকেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এক ডিলে দুই পাখি কীভাবে মেরে ফেললাম। ঢিলটা কোথায় আর পাখিটা কোথায়, এই তো ঢিলটা আর এই তো পাখিটা, পাখি আর ঢিল এই যে দেখতে থাকেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যদি বুঝতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকে আমি বলে দিব না যে কেন বলছি এক ঢিলে দুই পাখি মারা, সেটা আজকে আমি বলে বলে দিব না। আপনারাই বুঝে তারপর আমার এক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এক ঢিলে দুই পাখি কীভাবে মেরে মেরে ফেলেছি। তাই যদি আমার ভিডিওটা আশা করি সম্পূর্ণ সবাই দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, আর অসম্পূর্ণ যদি না দেখেন তাহলে বুঝতেও পারবেন না আর আমাকে কমেন্টের মাধ্যমে বলতেও পারবেন না। তাই যাই হোক, আমার বলতে বলতে এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম পাখিগুলা, পাখিগুলা তুলে নিলাম। আর এই তো এখন আমি পেঁয়াজটারে অনতবরণ নেড়ে চেড়ে বাদামি কালার করে নিয়ে ভেজে নিলাম। ভেজে নিলাম। এখন আমি ডালের ভিতরে যে আমি বাগারটা দিয়ে নিলাম। বাগারটা দিয়ে তারপরে বেশ ভালোই হলো। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমি ধইনা পাতা দিতে পারিনি। ধইনা পাতাটা আমার বাসায় ছিল না, তার জন্য ধনিয়া পাতাটা দিলে কিন্তু অনেকটা টেস্ট হতো। আর বন্ধুরা, একটা কথা না বললেই নয়, আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলি যে বন্ধুরা, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, ভিডিওটা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আসলে ভালো লাগে না। তাই আমার বন্ধুদের কাছে টাকা পয়সা, সোনা দানা, গয়না, রূপা, মূল্যবান কোনো জিনিস চাই না। চাইতেছি কি জানেন, শুধু একটি লাইক কমেন্ট আর বরঞ্চ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। বন্ধুরা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে আমার ভিডিওটা অনেক দূরে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।